আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্যের ভিডিও আপলোড করে মনিটাইজেশন অন, অর্থাৎ আপনি চাচ্ছেন যে নিজে কোনো কষ্ট না করে অন্যের ভিডিওকে ব্যবহার করে ইউটিউব থেকে ইনকাম করতে। তো এটা আসলে কিভাবে কাজ করলে আপনি খুব সহজে মনিটাইজেশন চালু করতে পারবেন। সহজ কথা হচ্ছে অন্যের ভিডিওকে আপলোড করে মনিটাইজেশন চালু করা যায়, আবার মনিটাইজেশন চালু করা যায় না। এখন আপনি যদি অনেক কষ্ট করে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করলেন অন্যের কন্টেন্ট আপলোড করে, কিন্তু আপনার চ্যানেলটাকে যখন মনিটাইজেশনের জন্য রিভিউতে পাঠালেন সেখানে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হলো না, সেক্ষেত্রে আপনি অনেক কষ্ট পাবেন, আপনার সময়, অর্থ, ওভারঅল সব কিছু কিন্তু বৃথা যাবে। সেজন্য যদি আপনি আগে থেকে জানতে পারেন যে আসলে আপনার যেই কন্টেন্টগুলো আপনি তৈরি করছেন, অর্থাৎ কপিরাইট প্রটেক্টেড যে কন্টেন্টগুলো আপনি তৈরি করছেন সেগুলো আদৌ মনিটাইজড হবে কিনা, তাহলে কিন্তু আপনার পক্ষে ইউটিউবে কাজ করা অনেক সহজ হবে। তো আমরা যারা ইউটিউবে প্রথম দিকে আসি তাদের কিন্তু একটা লক্ষ্য থাকে যে কিভাবে চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম ক্রাইটেরিয়া কমপ্লিট করব। কিন্তু আসলে অনেক সময় হয়ে ওঠে না, কারণ আমরা একদম নতুন থাকি, একদম এন্ট্রি লেভেলের ইউটিউবার হওয়ার কারণে কিন্তু আমাদের অনেক ঘাটতি থাকে, অনেক কিছু না জানার কারণে কিন্তু আমরা খুব সহজে কিন্তু এটা পূরণ করতে পারি না। প্রথম দিকে আমরা নিজেদের কিছু কন্টেন্ট আপলোড করি, কিন্তু পরবর্তী সময় আমরা যখন দেখি যে আমাদের ভিউজ আসতেছে না, তখন আমাদের মাথার মধ্যে একটা ভূত চলে আসে যে আমরা অন্যের কন্টেন্টগুলোকে সরাসরি আপলোড করে দিব, সেক্ষেত্রে আমার চ্যানেলের মধ্যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, আমি মনিটাইজেশন পেয়ে যাব। তো স্বাভাবিকভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটরের মাথায় কিন্তু এটা আসতেই পারে। তো এই ভুলটা কিন্তু অনেকেই করে। এই ভুলটা করার মাধ্যমে কিন্তু আপনি জীবনও আপনার চ্যানেলে মনিটাইজেশন চালু করতে পারবেন না। তো ইউটিউব কিন্তু আমাদেরকে বলে দিয়েছে বেশ কিছু ক্ষেত্রে আপনি কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজেশন চালু করতে পারবেন। তো সেই নিয়ম কানুনগুলো যদি আপনি মেনে চলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজভাবে কিন্তু আপনার চ্যানেলটাকে মনিটাইজ করে মনিটাইজেশন অন করে আপনি ইনকাম করতে পারবেন। তো কোন কোন ক্ষেত্রে অন্যের কন্টেন্টকে আপনি ব্যবহার করতে পারবেন, কোন কোন ক্ষেত্রে পারবেন না, এই বিষয়ে কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করবো। এমনকি আপনাদেরকে বলে দিব আজকের পর থেকে আপনাকে এই বিষয়ে কোনো ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। অনেকে একটা প্রশ্ন করে যে 5 সেকেন্ড ব্যবহার করবো নাকি 10 সেকেন্ড ব্যবহার করব। বন্ধুরা, এটি কিন্তু কোনো ধরা বাঁধা নিয়ম নেই যে আপনি কত সেকেন্ড ব্যবহার করবেন, ইউটিউব কোথাও বলেনি। এটা আপনি আপনার ভিডিওর প্রয়োজনে আপনি অন্যের ভিডিওর কিছু অংশ ব্যবহার করতে পারবেন। তো সেক্ষেত্রে কিছু নিয়মকানুন রয়েছে, একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনাদের সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. বন্ধুরা, অন্যের ভিডিওকে যে মনিটাইজেশন অন করা, মনিটাইজেশন চালু করা, এক্ষেত্রে যদি আপনি মনিটাইজেশনের জন্য রিভিউতে পাঠান আপনার চ্যানেলটাকে, সরাসরি অন্যের কন্টেন্টকে আপলোড করে কোনো ধরনের ক্রিয়েটিভ এনহ্যান্সমেন্ট করা ছাড়া, সেক্ষেত্রে মনিটাইজেশন রিজেক্ট করার যে কারণটা দেখিয়ে দেয় ইউটিউব, সেটা হচ্ছে reused content. Reused content refers to channels that repurpose content that's already on YouTube or another online source without adding significant original commentary, substantive modifications or educational or entertainment value.
অর্থাৎ এখানে বলছে যে রিউজ কন্টেন্ট হচ্ছে যে এমন ধরনের কন্টেন্ট যেটা অলরেডি ইউটিউবে রয়েছে যে কন্টেন্টটা, সেটা অথবা আপনি কোনো একটা সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে সেই কন্টেন্টটাকে আপনি কপি করেছেন, কিন্তু এটার মধ্যে কোনো ধরনের তাৎপর্যপূর্ণ পরিবর্তন করেননি, কমেন্টারি করেননি এবং কোনো ধরনের মডিফিকেশন করেননি, এর মধ্যে কোনো ধরনের শিক্ষামূলক ভ্যালু নেই অর এন্টারটেইনমেন্ট ভ্যালু এবং বিনোদনমূলক কোনো ভ্যালু নেই, আপনি সরাসরি আপলোড করে দিয়েছেন, যেটাকে বলা হয় যে রিইউজড কন্টেন্ট। এভাবে কাজ করলে আপনি কখনো মনিটাইজেশন অন করতে পারবেন না অন্যের ভিডিও আপলোড করে বা কপি পেস্ট করে। ওয়েল, তারপর reused content may also be known as duplicated or wrapped content, taking unique or original content from other website and publishing it as your own. To figure out whether your channel is reused, our reviewers will check your channel to understand how you created, participated in, or produced your content. Our reviewers may check your channel video, channel description, video title, video description. এখানে প্রথমে ভিডিওটাকে চেক করবে রিউজ কন্টেন্ট আছে কিনা, যেহেতু আপনি কপি পেস্ট নিয়ে কাজ করছেন। চ্যানেল ডেসক্রিপশন বক্সটা চেক করবে, তারপর ভিডিও টাইটেল, ভিডিও ডেসক্রিপশন এগুলো চেক করবে, অর্থাৎ এগুলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। Our reuse content policy applies to your channel as a whole. If you have videos that violates our guidelines or if we cannot clearly tell that you made the content, monetization may be removed from your entire channel. Monetization চ্যানেলও কিন্তু ডিমনিটাইজ হতে পারে ইউটিউব, এটাও কিন্তু বলছে আপনাকে। What is allowed to monetize? এক্ষেত্রে আপনি যদি অন্যের কন্টেন্ট আপলোড করে মনিটাইজেশন চালু করেন, সেক্ষেত্রে কি কি বিষয় ইউটিউব অ্যালাউ করে সেটাও কিন্তু বলছে। We want to reward creators for original and authentic content that adds value to viewers. যেসব কন্টেন্ট ভ্যালু ক্রিয়েট করে অডিয়েন্সদের কাছে, ইউটিউব সেগুলোকে রিওয়ার্ড প্রদান করে। Okay, if you put a funny or thoughtful spin on content you didn't originally create in line with our guidelines below, you have transformed the content in some way. কিছু ক্ষেত্রে আপনি চাইলে পরিবর্তন করতে পারেন যে কোনো কন্টেন্টকে যেটা অলরেডি এক্সিস্ট রয়েছে ইউটিউবের মধ্যে। It's fine to have this type of content on your channel, but individual videos may be subject to other policies like copyright. In other words, we allow use content if viewers can tell that there is a meaningful difference between the original video and your video. হ্যাঁ, অডিয়েন্সরা যদি পার্থক্য খুঁজে বের করতে পারে, ডিফারেন্সিয়েশন, সেক্ষেত্রে ইউটিউব কিন্তু সেই ভিডিওটাকে কিন্তু মনিটাইজেশন চালু করে দিবে, ঠিক আছে? যদি অডিয়েন্সরা পার্থক্য খুঁজে পায়, যদি সেম কন্টেন্ট আপনি আপলোড করেন, যদি কোনো ধরনের এডুকেশনাল ভ্যালু, তারপর হচ্ছে কোনো ধরনের এন্টারটেনমেন্ট ভ্যালু প্রোভাইড না করেন, সরাসরি আপলোড করে দেন, সেক্ষেত্রে কিন্তু অডিয়েন্সরা যদি কোনো পার্থক্য খুঁজে বের করতে না পারে যে আমরা আগে যে ভিডিওটি দেখেছিলাম এটাও সেম ভিডিও যদি মনে করে, সেক্ষেত্রে কিন্তু আপনার রিউজ কন্টেন্ট দেখিয়ে আপনার মনিটাইজেশন আপনাদেরকে রিজেক্ট করে দিবে, কখনো মনিটাইজেশন দিবে না।
এটাই বলছে। Note, while this example do not violate the reuse content monetization policy, other policies such as copyright still apply. Well, তারপর হচ্ছে যে example of what allowed to monetize, including but not limited to. ঠিক আছে, এখানে বলছে যে using clips for a critical review. যদি আপনি কোনো একটা ক্রিটিক্যাল রিভিউ করে থাকেন, অন্যের কোনো ক্লিপ ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে মনিটাইজেশন অন করতে পারবেন। A scene from a movie where you have rewritten the dialogue and change the voice over. যেমন ধরুন আপনি একটা বিদেশি একটা মুভি অন্য ভাষার, সেটাকে আপনি বাংলায় ডাবিং করলেন। ডাবিংকৃত একটি মুভি যদি আপনি আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মুভি রিভিউ করে যদি আপনি কাজটা করতে চান অন্য ক্লিপ নিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন। সেক্ষেত্রে খুব সহজে আপনি মনিটাইজেশন চালু করে ইনকাম করতে পারবেন। তারপর বলছে যে replace of a sports tournament where you explain the moves a competitor did you succeed. কোন একটা গেম নিয়ে আপনি চাইলে এটা স্পোর্টস রিলেটেড যে কোনো ধরনের ক্লিপ নিয়ে কিন্তু আপনি কাজ করতে পারেন, সেটার মধ্যে আপনি ভয়েস ওভার করতে পারেন, সেটার বিশেষ কিছু মুহূর্তকে আপনি চাইলে দেখাতে পারেন। আপনি নিজস্ব ভয়েস ওভার দিয়ে, নিজস্ব এডিটিং স্কিল দিয়ে আপনি চাইলে কাজটা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মনিটাইজেশন চালু করতে পারবেন। Edited footage from other creators where you add a story line and commentary. আপনি অন্য একটা ক্লিপকে আপনি চাইলে কমেন্টারি করতে পারেন। আপনি চাইলে এখানে আমি দেখতে পাচ্ছি যে স্টোরি লাইন, আপনি একটা গল্প সাজালেন অন্যের কয়েকটা ক্লিপকে অ্যাড করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি খুব সহজে মনিটাইজেশন অন করে ইনকাম করতে পারবেন। Edits to remixed content on shorts, like adding original content to a song from our library or adding the original audio or video segment from other videos to your content. Content that primarily featured the uploading creator in the video. আচ্ছা, reuse content from other online sources where the creator is either visible in the content or examples how the creator added to the content. Edited footage with audio and visual effect on top of the video's reused content that demonstrates substantive editing and shows it's unique to your channel. আচ্ছা, ওভারঅল যে বিষয়টা সেটা হচ্ছে আপনি যদি কমেন্টারি করতে থাকেন বা রিয়েকশন পারপাস হতে পারে, সেটা ডকুমেন্টারি পারপাস হতে পারে, অর্থাৎ ভ্যালু অ্যাড করে যদি আপনি যে কোনো ক্লিপকে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। তারপর ইউটিউব এটাও বলে দিচ্ছে যে content that violates this guideline, অর্থাৎ যে ধরনের কন্টেন্টগুলো আপলোড করার কারণে এই পলিসিটাকে ভায়োলেট করবে, সেক্ষেত্রে মনিটাইজেশন কিন্তু আপনাকে দিবে না। যেমন এখানে বলছে টেকিং সামওয়ান এলস কন্টেন্ট, যদি কারো কন্টেন্টকে আপনি নিয়ে থাকেন, মেকিং মিনিমাল চেঞ্জেস, খুব অল্প পরিমাণে আপনি চেঞ্জেস নিয়ে এসেছেন। যেমন ধরুন একটা কন্টেন্টকে হুবহু আপলোড করে দিলেন, একদম লাস্টের 10 সেকেন্ডের মধ্যে আপনি নিজের ফেসটাকে শো করলেন, এক্ষেত্রে কিন্তু মিনিমাল চেঞ্জেস হওয়ার কারণে কিন্তু আপনি রিইউজ কন্টেন্ট কারণে মনিটাইজেশন পাবেন না।
And calling it your own original work, কিন্তু আপনি বলতেছেন যে এটা আপনার নিজস্ব ওয়ার্ক, দেখা যাচ্ছে আপনি এটা আপনার নিজস্ব work, would be a violation of this guideline. এটা কিন্তু ভায়োলেশন, লঙ্ঘন হবে। Well, if you cannot tell that the content is yours, আমরা পারি না, if you can not tell, আমরা বলতে পারি না যে কন্টেন্ট is yours, এটা আপনার নিজস্ব content, if it may be subject to your reuse content policy. এটা অবশ্যই কারণ হবে যে আপনার reuse content policy violated. This policy applies even if you have permission from the original creator. আপনি যদি হয়তো মনে করেন যে আমি অরিজিনাল যে ক্রিয়েটর রয়েছে তার কাছ থেকে আমি পারমিশন নিয়েছি, সেক্ষেত্রেও কিন্তু এই পলিসিটা ভায়োলেট করা হবে। অনেকে এটা আমাকে কমেন্ট করেন যে আমি পারমিশন নিয়ে কাজ করতেছি, কোনো লাভ নেই।